Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব স্ক্যাবিস বা খোস পাঁচড়ার ব্যাপারে। ভিডিও শুরুতেই জেনে নেব এই স্ক্যাবিস হওয়ার কারণ কি, বা এটি কিভাবে ছড়ায় বা সংক্রমণের কারণ কি, এবং এর লক্ষণ বা সিমটমগুলি কি থাকে বা উপসর্গগুলি কি থাকে, এবং জেনে নেব এর চিকিৎসা, এইসব বিষয়ে বিস্তারিত আমরা আজকে আলোচনা করব। সবার প্রথমে বলি এই স্ক্যাবিস কি। খোস পাচড়া হলো এক ধরনের চর্মরোগ। এটি আসলে সার্কোপটাস স্ক্যাবি নামক এক ধরনের ছ পা বিশিষ্ট পরজীবী পোকার কারণে হয়। এই পরজীবী মানুষের ত্বকের ভেতরে প্রবেশ করে এবং ডিম পাড়ে এবং তার ফলে ত্বকের ওপরে চুলকানি ও দাগ সৃষ্টি করে বা র্যাশের সৃষ্টি করে। স্ক্যাবিস সংক্রমণের কারণ কি বা ছড়ায় কিভাবে? এটি একটি ছোঁয়াচে রোগ, অর্থাৎ এক ব্যক্তির শরীর থেকে অন্য ব্যক্তির শরীরে খুব সহজেই ছড়ায়। আপনি যদি সংক্রমিত ব্যক্তির ঘনিষ্ঠ হন বা খুব কাছাকাছি যান, তাহলে কিন্তু আপনার শরীরে খুব সহজেই এই এই পরজীবী ছড়াতে পারে। আপনি যদি সংক্রমিত ব্যক্তির বিছানা, কাপড়, তোয়ালা বা তার ব্যবহার কিছু জিনিস আপনি যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু সহজেই আপনার শরীরে ছড়াতে পারে। এবং এই স্ক্যাবিস যদি পরিবারের একজনের হয়, তাহলে কিন্তু পরিবারের অন্যজনের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। অর্থাৎ দেখা গেছে হোস্টেল, যে যেসব ছেলেমেয়েরা হোস্টেল বা মেসে থাকে, তাদের যদি একজনের হয়ে থাকে পুরো হোস্টেলটাই ছড়িয়ে পড়ে। তো অর্থাৎ এটিকে হোস্টেল রোগও বলা হয়ে থাকে, কারণ একজনের হলে আরও একজনের ছড়িয়ে পড়তে পারে।
এই স্ক্যাবিসের সিমটম বা উপসর্গগুলি বা লক্ষণগুলি কী কী থাকতে পারে? প্রধান যে উপসর্গটি থাকতে পারে, স্ক্যাবিসে মূলত অসম্ভব হারে চুলকানি হতে দেখা যায় এবং এই চুলকানি দিনের তুলনায় রাতের দিকে অনেক বেশি হতে দেখা যায়। এবং এই স্ক্যাবিস মূলত হয়ে থাকে ভাঁজযুক্ত জায়গায়, অর্থাৎ দুটি আঙুলের ফাঁকে, কবজি, কনুই বা বগল বা কোমরের দিক করে বা পেছনের দিক করে বা ঘাড়ের বা গলার নিচে, যেসব জায়গায় ভাঁজযুক্ত জায়গা বা ঘামযুক্ত জায়গায়, এইসব জায়গায় স্ক্যাবিস হয়ে থাকে। কীরকম দেখতে হয়? ত্বকের ওপরে ছোট ছোট সাদা সাদা ফোসকার মতো দাগ দেখতে পাওয়া যায়, যা র্যাশের মতো হয়ে থাকে। এবং এই স্ক্যাবিস আপনি যদি দীর্ঘদিন চিকিৎসা না করেন বা ট্রিটমেন্ট না করেন, তাহলে কিন্তু এটি বিরাট একটি সমস্যা হতে পারে, সেটা নেফ্রাইটিস অর্থাৎ কিডনির একটি সমস্যা হতে পারে। এরপরেই বলি এর ট্রিটমেন্ট কি করবেন। প্রথমত ট্রিটমেন্ট ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই এর ট্রিটমেন্ট করা যাবে না। তবুও একবার আমি বলে রাখি যে কোন কোন ট্রিটমেন্ট মূলত ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। ডক্টরের পরামর্শ অনুযায়ী পারমিথ্রিন ক্রিম বা লোশন ব্যবহার করতে পারেন এবং একটি অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট, অর্থাৎ চুলকানির জন্য সেটা লিভোসিট্রিজিন হতে পারে বা সিট্রিজিন হতে পারে, অর্থাৎ ভোজেট পয়েন্ট ফাইভ বা টেন, সেটা ডাক্তারবাবু যেমন মনে করবেন দেবেন। এবং একটি অ্যান্টিবায়োটিক, সেটা স্পোরিডেক্স হতে পারে বা যে কোনো ক্যাফালোস্পোরিন গ্রুপের যে কোনো অ্যান্টিবায়োটিক আপনি ব্যবহার করতে পারেন, সেটা কিন্তু ডক্টরের পরামর্শ অনুযায়ী।
এই লোশন বা এই, এই লোশন পুরো শরীরে ভালোভাবে লাগিয়ে আট থেকে বারো ঘন্টা পরে আপনাকে ধুয়ে ফেলতে হবে, অর্থাৎ আট থেকে বারো ঘন্টা। আরেকটি বিষয় আপনাকে সবসময়ের জন্য মাথায় রাখতে হবে, আক্রান্ত ব্যক্তির পরিবারের সবাই এই লোশন একই দিনে ব্যবহার করবে। এটি সবসময়ের জন্য মাথায় রাখবেন, আক্রান্ত ব্যক্তির পরিবারের সবাইকে একই সঙ্গে ব্যবহার করতে হবে। এবং বিছানার চাদর, বালিশের কভার, জামা কাপড় ভালোভাবে গরম জল করে ফুটিয়ে ধুয়ে এবং ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। এই হলো ট্রিটমেন্ট। প্রতিরোধ কী কী করবেন? পরিষ্কার পরিচ্ছন্নতা সবসময়ের জন্য বজায় রাখুন, অর্থাৎ হাইজিনিক মেনটেন করুন এবং আক্রান্ত ব্যক্তির বিছানা, জামা কাপড় বা তার ব্যবহার কোনো জিনিসপত্র ব্যবহার না করা। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা স্ক্যাবিস বা খোঁজ খোস পাচড়া নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।